নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। তোমাদের ধারাবাহিকভাবে আমি ছিন্নপত্রের কথা বলে চলেছি। 25শে বৈশাখ ছিন্নপত্রের 30তম সংস্করণ আমি তোমাদেরকে বলেছিলাম। আজ 31তম ছিন্নপত্র। যে পত্র লিখেছেন কবিগুরু কটকাভিমুখে জলপথে আগস্ট মাস 1891 খ্রিস্টাব্দে। তাহলে চলো আমরা একটু উড়িষ্যা থেকে ঘুরে আসি, দেখি কবিগুরু সেখানে কী ধরনের অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। পরিধেয় বস্ত্র প্রতিদিন মলিন এবং অসহ্য হয়ে আসছে, অথচ কাপড়ের ব্যাগটি নেই। একথা চিত্তের মধ্যে অহর্নিশ জাগরূক থাকলে ভদ্রলোকের আত্মসম্ভ্রম দূর হয়ে যায়। এই ব্যাগটা থাকলে যেরকম উন্নত মস্তকে সতেজে জনসমাজে বিচরণ করতে পারতুম, এখন আর তা পারছি নে। কোনো মতে নিজেকে প্রচ্ছন্ন এবং সাধারণের দৃষ্টি অন্তরালে রাখতে ইচ্ছে করছে। এই কাপড় পরেই রাত্রে শয়ন করছি এবং প্রাতঃকালে প্রকাশিত হচ্ছি। স্টিমারে আবার সর্বত্রই কয়লার গুঁড়ো এবং মলিনতা। মধ্যাহ্নের অসহ্য উত্তাপে সর্বশরীর বাষ্পাকুল হয়ে উঠছে। তাছাড়া স্টিমারে যে সুখে আছি সে কথা লিখে আর কি করব। কত রকমের যে সঙ্গী জুটেছে তার আর সংখ্যা নেই। অঘোরবাবু বলে একটি কে এসেছে, সে পৃথিবীর সমস্ত জড় এবং চেতন পদার্থকে মামা শ্বশুরের ভাগ্নে বলে উল্লেখ করছে। আর একটি সঙ্গীত কুশল লোক অর্ধেক রাত্রে ভৈর আলাপ করতে লাগলো। বিবিধ কারণে সেটা নিতান্ত অসামরিক বলে বোধ হতে লাগলো। একটি সুঁড়ি খালের মধ্যে জাহাজ আটকে কাল বিকাল থেকে আজ 9টা পর্যন্ত যাপন করা হচ্ছে। সমস্ত যাত্রীর ভিড়ের মধ্যে ডেকের একধারে নির্জীব এবং বিমর্ষভাবে শুয়েছিলুম।
খানসামাজিকে বলেছিলুম রাত্রে লুচি তৈরি করতে। সে কতকগুলি আকার প্রকারহীন ভাজা ময়দা তৈরি করে এনেছিল। তার সঙ্গে ছোকা কিংবা ভাজাভুজির উপলক্ষ মাত্র ছিল না। দেখে আমি কিঞ্চিৎ বিস্ময় এবং আক্ষেপ প্রকাশ করলুম। সে ব্যক্তি তটস্থ হয়ে বললে, হম আবি বানা দেতা। রাত্রের আধিক্য দেখে আমি তাতে অসম্মত হয়ে যথাসাধ্য শুষ্ক লুচি খেয়ে আলো এবং লোকজনের মধ্যে শুয়ে পড়লুম। শূন্যে মশা এবং চতুষ্পার্শ্বে আরশোলা সঞ্চরণ করছে। ঠিক পায়ের কাছেই আর এক ব্যক্তি শয়ন করেছে। তার গায়ে মাঝে মাঝে আমার পা ঠেকছে। চারটে পাঁচটা নাক অবিশ্রাম ডাকছে। মশকদষ্ট বিনিদ্রিত হতভাগ্যগণ তামাক টানছে এবং এরই মধ্যে ভৈর রাগিনী। রাত যখন 3:30, তখন কতকগুলি ব্যস্তবাগীশ লোক পরস্পরকে জাগ্রত হতে উৎসাহিত করতে লাগলো। আমি নিতান্ত কাতরভাবে শয্যা ত্যাগ করে আমার চৌকিটাতে ঠেস দিয়ে প্রভাতের প্রতীক্ষায় বসে রইলুম। একটা বিচিত্র অভিশাপের মতো রাতটা কেটে গেল। একটা খালাসির কাছে সংবাদ পেলুম, স্টিমার এমনই আটকে গেছে, আজ সমস্ত দিন নড়বে না। একজন কর্মচারীকে জিজ্ঞাসা করলুম, কলকাতামুখী কি কোনো জাহাজ ইতিমধ্যে পাওয়া যাবে? সে হেসে বললে, এই জাহাজই গম্যস্থানে পৌঁছে পুনশ্চ কলকাতায় ফিরবে, অতএব ইচ্ছা করলে এই জাহাজ করেই ফিরতে পারি। সৌভাগ্যক্রমে অনেক টানাটানির পর প্রায় 10টার কাছাকাছি জাহাজ চলতে আরম্ভ করলে। শেষ হলো আজকের সংক্ষিপ্ত ছিন্নপত্র। মানুষের জীবনে কত রকম বিড়ম্বনা ঘটে তারই একটা জলজ্যান্ত উদাহরণ তুলে ধরেছেন রবীন্দ্রনাথ তার 31তম ছিন্নপত্রে।
তোমরাও যদি এরকম বিপদে পড়ো, তোমাদেরও নিশ্চয়ই খারাপ লাগবে। কবিগুরুর খারাপ লেগেছিল, তাই তিনি এই পত্র আমাদের শোনার জন্য, জানার জন্য লিপিবদ্ধ করে রেখেছেন। আমার আজকের এই পত্র তোমাদের কেমন লাগলো? ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। যদি আমার ছিন্নপত্রের 31তম পত্র তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের পাশে রেখো। শুভরাত্রি, বিদায়।